দুই হাজার বাইশের মডেল রাইডার মাত্র এক লাখ আঠারোতে নাম্বার করা।
আপনার কি মাথা ঠিক আছে ভাইয়া?
ঠিক আছে ভাই, আমি সব সময় বলি ভাই, ফ্রেশ গাড়ি কমে কয়জনে দিতে পারে রিজনেবল প্রাইসে।
হ্যাঁ,
আরটিআর দশ বছরের কাগজ করা মাত্র পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজারের সুপার ফ্রেশ কন্ডিশন, এক লাখ তিরিশ আঠারো মডেল, পঁচানব্বই হাজারের সতেরো মডেল।
পঁচানব্বই হাজার, আঠারো মডেল জিক্সার, পালসার
জি, এটা কিন্তু মার্বেল ইঞ্জিনের আপনার, এটা কিন্তু এই যে আগে সিলভার ইঞ্জিন না। সেলুটু দুই হাজার বিশের এক লক্ষ টাকা ভাই, যে নিবে সে জিতবে, একশো পার্সেন্ট জিতবে, মাত্র পঁচাত্তর হাজারে।
বিশের এক লাখ টাকা, ডাবল ডিস্ক
জি, মাত্র এক লাখ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো, বিশের মডেল, কাগজে কলম যেই খেলবে দুই হাজার বিশ, এক লাখ পঁয়ষট্টি এস এফ,
এক লক্ষ পনেরো, ফোর বি বিশের মডেল, এস এফ এক লাখ সত্তর,
দশ বছরের কাগজ করা, মাত্র দুই লাখ পাঁচ হাজার টাকায় নাম্বার করা।
তেইশের মডেল, বাইশের মডেল এফজেড এক লাখ নব্বই নাম্বার করা, এক্সব্লেড দুই হাজার একুশ
জি, তেইশের নাম্বার করা। জি, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
এক লাখ পঁয়তাল্লিশ,
এক চুল পরিমাণ যদি বলে যে ভাই গাড়িতে কাজ আছে, তারে গাড়ি দিব না ভাই, নিতে হবে না আমার থেকে। এক লক্ষ পনেরো হাজার টাকা কমে বাইশের গাড়ি, তাও চায়না গাড়ি না তো, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি একটা মধ্যে একটা।
বাইশের গাড়ি। আচ্ছা, সুজুকির bike
জি, এক লাখ পঁয়তাল্লিশে।
একুশের মডেলের এলইডি, আবার সিবিএস,
জি, এলইডি এক লাখ, সিবিএস একশো পার্সেন্ট আনটাচ, একশো পার্সেন্ট গ্যারান্টি, বুঝছেন তো কথা।
ইঞ্জিন খোলা প্রমাণ করতে পারলে
পঞ্চাশ হাজার জরিমানা দিব, পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার। তাহলে শো এর দোকানে চলে আসুন, পঞ্চাশ হাজার টাকা জরিমানা নিয়ে যান।
জি ভাই, এটা চব্বিশের ভাইয়া, বাইশের, বিশের, সতেরো, বাইরে আঠারো আছে।
আর চব্বিশের, বাইশের, বিশের, সতেরো, আচ্ছা,
আপনার কোনটা চাই বলেন?
আমার সবগুলোই চাই,
আপনার এক লাখ তিরিশে জিক্সার চাই আসেন, পঁয়ত্রিশে চাই আসেন, দেড় লাখে চাই আসেন, এক লাখ ষাটে চাই আসেন, এক লাখ আশিতে চাই আসেন,
মানে যেই বাজেটে হোক আপনি আসেন।
সব বাজারে আছে এখন। তবে এখানে কথা আছে, আপনি যদি মনে করেন এইটা এসে বলেন ভাই আমার এক লাখ চল্লিশে বাজেট, তাইলে কিন্তু আমি দিতে পারবো না ভাই।
শো ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন
ভিউয়ার্স তো আপনাকে খুঁজতেছে ভাই এক মাস ধরে।
ভাই? ঈদের আগে করছিলাম, ঈদের সময় কি হয়েছে ভাই জানেন ভাই, মাত্র ষাটটা bike ছিল, এর মধ্যে আমরা এই তিন চারটা বাসায় মানে ঈদ করছি নিয়া, তো থাকে কয়টা দোকানে গাড়ি ছিল দুই তিনটা, তাহলে এত গাড়ি যে কালেকশন করলাম সময় দিতে হবে না ভাই।
কি হইছে? আচ্ছা, সেটা তো অবশ্যই,
আর সবচেয়ে বড় কথা হলো ভাই, এই যে যে গাড়িগুলা ব্যবস্থা নিয়ে গেছে, ভালো না পাইলে কি নিয়ে গেছে ভাই, একেবারে জিরো হয়ে গেছে ঈদের সময় ভাই।
সেটা কালেকশন তো দেখতে পাচ্ছি মোটামুটি অনেক কালেকশন করে ফেলছেন।
এখন অনেক কালেকশন করে ফেলছি আলহামদুলিল্লাহ, আসলে সব bike অ্যাভেলেবেল পাবে। বাংলাদেশের জনপ্রিয় যতগুলো গাড়ি আছে, Honda, Yamaha, Bajaj, T V S, Suzuki, এগুলোই তো বাংলাদেশে সবচেয়ে বেশি চলে।
হ্যাঁ,
তো এই bike এর যত bike আছে ইনশাল্লাহ আমার কাছে আসতে পাবে।
ভিউয়ার্সরা আসবে কোথায়?
আসবে হচ্ছে ঢাকা মিরপুর ষাট ফিট আমতলা বাজার, এটা হচ্ছে মিরপুর দুই নাম্বার বা আগারগাঁও ঠিক মাঝামাঝি ষাট ফিট আমতলা বাজার।
আচ্ছা, আজকে কোন দিক থেকে শুরু করবেন?
ভাই আজকে যেই দিক থেকে শুরু করেন একবার সব সুপার ফ্রেশ গাড়ি।
জিএসএক্স দিয়ে শুরু করি।
জি স্যার, হ্যাঁ করেন।
হুম,
দুই হাজার বাইশের মডেল, তেইশে কেনা, তেইশে নাম্বার করা, ডুয়াল চ্যানেল এবিএস।
বাইশের মডেল, তেইশে কিনা, তেইশে নাম্বার করা।
জি, এটা দিয়ে দিও ভাই আজকে একদম চিপ রেটে।
আচ্ছা
এটা দিয়ে ঈদ ঈদের ঈদের সময় এটাই আমি চালাইছি ভাই।
আচ্ছা,
জি, এটা হচ্ছে মাত্র তিন লাখ পঁয়ত্রিশে দিয়ে দেবো আজকে, কোনো দামাদামি হবে না ভাই।
তিন লাখ পঁয়ত্রিশ,
তিন লাখ পঁয়ত্রিশে ডুয়েল চ্যানেল এবিএস তেইশে কেনা গাড়ি।
তেইশে কিনা গাড়ি।
জি
আর এই কালারটা কিন্তু অনেক চাহিদা, ঠিক আছে, ইয়েলো কালার,
জি, এটা কিন্তু dual channel A B S, non A B S কিন্তু আপনি তিন লাখের মধ্যে পেয়ে যাবেন, কিন্তু এটা কিন্তু dual channel A B S।
dual channel A B S.
জি, চলছে দশ হাজার ছিল, আমি এক হাজার চালাইছি ভাই,
চলছে কত এটা? দশ হাজার ছিল, এক হাজার চালাচ্ছেন, এগারো হাজার হয়েছে এখন।
এগারো হাজার হয়েছে। জি
আচ্ছা, যারা ইয়েলো কালার নিতে চান আপনারা কিন্তু এই bike টা দেখতে পারেন।
জি ভাই, পালসার পালসার এবিএস দুই হাজার বাইশ, পালসার এবিএস দুইটা আছে ভাই,
পরবর্তীতে আমরা চলে আসি পালসার এবিএস দুই হাজার বাইশ, ইঞ্জিন টিঞ্জিন খোলা নাই তো?
একশো পার্সেন্ট আনটাচ, একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট আনটাচ, একশো পার্সেন্ট গ্যারান্টি, বুঝছেন তো কথা?
একশো পার্সেন্ট গ্যারান্টি। ইঞ্জিন খোলা প্রমাণ করতে পারলে
পঞ্চাশ হাজার জরিমানা দিব, পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার। তাহলে শো এর দোকানে চলে আসুন, পঞ্চাশ হাজার টাকা জরিমানা নিয়ে যান।
জি ভাই।
আচ্ছা,
ভাই পালসার দুইটা আছে এবিএস, আর নন এবিএস আছে তিনটা।
দুইটা আছে। ওকে,
এক লাখ সত্তর করে যেটাই নেয়।
এক লাখ সত্তর,
আপনার গাড়ির টায়ার কন্ডিশন দেখান, পিছনেরটা দেখান ভাই। আসলে একটা গাড়ি, এই গাড়ি যদি আমি মিটারে বলি তিন হাজার চার হাজার কিলো চলছে, কেউ অবিশ্বাস করবে না ভাই, কিন্তু দেখেন গাড়ির মিটার কত কিলো আছে,
অবিশ্বাস করবে না। কত আছে?
আপনি একটু দেখেন না, অন হয়ে নেই, চোদ্দ হাজার তিনশো পঁয়ত্রিশ। আচ্ছা ভাই, এই গাড়িটা যদি আমি ছয় হাজার কিলোমিটার বানাই, গাড়ি কি চেঞ্জ হয়ে যাবে?
চোদ্দ হাজার তিনশো পঁয়ত্রিশ। না,
একটা গাড়ি পঁচিশ তিরিশ হাজার পর্যন্ত কিছুই হয় না, নতুন কন্ডিশনই থাকে যদি এক হাতে ভালো মতো ইউজ হয়। আবার পাঁচ হাজারও অ্যাক্সিডেন্ট করলে গাড়িটা নষ্ট হয়ে যায় ভাই, মানে ওইভাবে যদি অ্যাক্সিডেন্ট করে। তো এখন বিষয় হচ্ছে কিলোমিটার না দেখে আপনি এসে গাড়ি দেখবেন, গাড়ি স্টার্ট দিবেন, সাউন্ড দেখবেন, গাড়ি চালাবেন, কোয়ালিটি কি আছে সেটা দেখবেন, গাড়ি নিয়ে যাবেন, শেষ।
কত টাকা?
কিলোমিটার কি ভাই, কিলোমিটার আপনি চাইলে আপনার আমি কমাই দিই, সমস্যা কি? আর যে কমায় সে কি আপনাকে বলার জন্য কমাবে যে ভাই না এটা আমি আপনার বিশ হাজার ছিল এখন পনেরো হাজার করছি? যে কমাবে কি সে কি বলার উদ্দেশ্যে কমায় কখনো ভাই? তো বিষয় হচ্ছে মিটার না দেখে গাড়ি দেখবেন, ইনশাল্লাহ জিতবেন।
ওকে, এটা এক লাখ সত্তর।
এরপর এক লাখ সত্তর এবিএস, ডুয়াল চ্যানেল এবিএস ভাই, এস এফ এফআই ABS দুই হাজার বাইশের আটান্ন সিরিয়াল, এক লাখ দুই লাখ পঞ্চান্ন।
আচ্ছা, এসএফ দুই লক্ষ পঞ্চান্ন হাজার,
ভাই এটা কিন্তু কাগজ সহ এখন তিন লাখ সত্তর, তো আপনি কিন্তু এক লাখ পনেরো হাজার টাকায় বাইশের গাড়ি পেয়ে যাচ্ছেন কমে, এক লক্ষ পনেরো হাজার টাকা কমে বাইশের গাড়ি, তাও চায়না গাড়ি না তো, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি একটা মধ্যে একটা।
এক লাখ পনেরো হাজার টাকা কম বাইশের গাড়ি। আচ্ছা, সুজুকির bike.
জি ভাই, এসএফ, এসএফ তো জোড়া আছে, এটা হচ্ছে এক লাখ পঁচাত্তর, আর একটা দিব এক লাখ পঁয়ষট্টিতে, একই কালারের, এটা একান্ন সিরিয়াল, আর একটা ছিচল্লিশ বা সাতচল্লিশ সিরিয়াল।
আচ্ছা, এসএফ। আচ্ছা, পরবর্তীতে চলে আসি আমরা হর্নেট,
হর্নেট ভাই এগুলো সব একবারে মানে সুপার ফ্রেশ, একবারে আপডেট গাড়ি, বাইশের গাড়ি, বাইশের লাস্টের গাড়ি। জি, এই গাড়িটা পলি করা ছিল, এই যে এগুলো হচ্ছে আঠা, এগুলো আমি উঠাই দিব, হ্যাঁ এগুলো আঠা, জাস্ট সুপার ফ্রেশ।
বাইশের লাস্টের গাড়ি। আচ্ছা,
তো এটার প্রাইস রাখছি ভাই এক লাখ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাটে বাইশের হর্নেট।
এক লক্ষ ষাট হাজার, বাইশের হর্নেট।
জি, একষট্টি সিরিয়াল।
আচ্ছা,
এরপরে হচ্ছে এক্স ব্লেড দুই হাজার একুশের
এক্সব্লেড দুই হাজার একুশ,
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
এক লাখ পঁয়তাল্লিশ,
এক চুল পরিমাণ যদি বলে যে ভাই গাড়িতে কাজ আছে, তারে গাড়ি দিব না ভাই, নিতে হবে না আমার থেকে, চুল পরিমাণে
এক এত ফ্রেশ,
একেবারে ফ্রেশ, এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ X blade.
এবার জিক্সার কালেকশনগুলো দেখেন ভাই, ময়লা দেখে এরকম লাগে ভাই, যে আসলে দোকান খুলেই জাস্ট ভিডিও স্টার্ট করছি তো ভাই।
জিক্সার হুম
তো এটা চব্বিশের ভাইয়া, বাইশের,
চব্বিশের, বাইশের, বিশের, সতেরো।
বিশের, সতেরো, বাইরে আঠারো আছে।
আচ্ছা, আমার সবগুলোই চাই,
আপনার কোনটা চাই বলেন? আপনার এক লাখ তিরিশে জিক্সার চাই আসেন, পঁয়ত্রিশে চাই আসেন, দেড় লাখে চাই আসেন, এক লাখ ষাটে চাই আসেন, এক লাখ আশিতে চাই আসেন,
মানে যেই বাজেটে হোক আপনি আসেন।
সব বাজারে আছে এখন। তবে এখানে কথা আছে, আপনি যদি মনে করেন এইটা এসে বলেন ভাই আমার এক লাখ চল্লিশে বাজেট, তাইলে কিন্তু আমি দিতে পারবো না ভাই। একটু ওল্ড মডেলে নিতে গেলে দাম কম, আপডেট নিতে গেলে একটু দাম বেশি ভাই, এটাই স্বাভাবিক।
দাম বেশি।
আমি বুঝাই দেই প্রত্যেকটা ভিডিওতে কাস্টমারের এক একটা ট্রিক শিখাই দেই গাড়ির প্রাইস কম বেশি কেন হয়। ভাই চব্বিশে জানুয়ারিতে কেনা বা ডিসেম্বরের মনে হয় এটা গেট পাস হচ্ছে একুশ তারিখে, যাই হোক মানে আপনার কেনা হচ্ছে চব্বিশে, গাড়িটা পঁচিশশো কিলোমিটার মাত্র চলছে, ফ্রি সার্ভিস একটা করাইছে, বাদ বাকি সব আছে।
আচ্ছা আচ্ছা,
এক লাখ আশি ভাই,
এক লক্ষ আশি হাজার জিক্সার, তাও চব্বিশের মডেল।
এক লক্ষ আশি হাজার। জি
ওকে, চব্বিশের মডেল জিক্সার এক লাখ আশি হাজার।
এক লাখ আশি। চব্বিশ তো আর মডেল হয় না, চব্বিশের মডেল আরো পরে বের হবে, মানে মডেল পাইতে হলে মিনিমাম চার পাঁচ মাস পার হওয়া লাগে কেনা আর কি।
আচ্ছা,
ভাই বাইশ,
বাইশ,
এটা হচ্ছে এক লাখ নব্বইতে দিব জান, দশ হাজার কিলো।
এক লক্ষ নব্বই।
গাড়িটার একটু লুকটা দেখান, দশ হাজার কিলোমিটার গাড়ি মাত্র এক লাখ নব্বইতে ভাই, বাইশ, দুই হাজার বাইশ
মডেল কত? বাইশ। বাইশের মডেল এফজেড এক লাখ নব্বই, নাম্বার করা।
নাম্বার করা। জি জি।
আচ্ছা,
এরপরে এফজেডএস ব্লু কালার আছে, ওই কালার আছে, টোটাল ব্লু কালার চারটা গাড়ি আছে, এখানে আছে দুইটা, গোডাউনে দুইটা। তো এটার প্রাইস রাখছি এক লাখ পঁচাত্তর হাজার ভাই, এক লক্ষ পঁচাত্তরে ডাবল ডিস্ক সুপার ফ্রেশ গাড়ি।
এক লাখ পঁচাত্তর, Super fresh.
জি
প্রত্যেকটা গাড়িতে তো কাজ ছাড়া আছে না, কাজ তো করাইতে হবে না।
ভাই, কাজ করাইতে হবে না, কাজ করানো লাগে কোন গাড়িগুলা ভাই? একটা গাড়ি সাত আট বছর চলে তখন একটা গাড়ি কাজ করানো লাগে। একটা গাড়ি বয়সই যদি আপনার এক দুই বছর তিন বছর হয়, একটা গাড়ি তিন চার বছর এক হাতে চলে। আমাদের গাড়ি তো সব ফার্স্ট পার্টি গাড়ি ভাই, দুই একটা গাড়ি বাদে সবই ফার্স্ট পার্টি, দুই একটা গাড়ি সেকেন্ড পার্টি কোনগুলো আমি আপনাকে বলি। ধরেন আমাদের থেকে আপনি গাড়ি কিনলেন, তো এক বছর চালায় বিক্রি করলে আপনি সেকেন্ড পার্টি না, তখন আমাদের কাছে বিক্রি করতে চাইলে তখন আবার বিক্রি করতে পারবেন।
হুম
ওই গাড়িগুলো আমরা যখন নেই তখন সেকেন্ড পার্টি, তাছাড়া আমরা সব ফার্স্ট পার্টি হাতে থেকে গাড়ি কিনি।
আচ্ছা, জিক্সার বাইশ,
জিক্সার দুই হাজার বাইশ একেবারেই সুপার ফ্রেশ ভাই।
চলছে কত এটা?
আপনি বলেন চলছে কত
কত? দশ বারো হাজার?
ভাই? এই যে আপনি মিথ্যা কথা কন, এই গাড়ির টায়ার কন্ডিশন থেকে কে কইব পনেরো হাজার কিলো ভাই?
এই যে পনেরো হাজার চলছে।
বললাম না মিটার বেশি থাকুক কিন্তু গাড়ি ভালো।
গাড়ি ভালো।
বাইশের গাড়ি ছাব্বিশ সাল পর্যন্ত পেপার আপডেট পেয়ে যাবেন মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায়।
এক লাখ ষাট,
এক লক্ষ ষাটে বাইশের জিক্সার।
বাইশের জিক্সার।
জি
আচ্ছা, এই পাশে আরেকটা এসএফ দেখতে জিক্সার দেখতে পাচ্ছি।
জিক্সার এটা ভাই ডাবল ডিক্সের দুই হাজার বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দেড় লাখ ভাই, দেড় লাখ, দেড় লাখ।
ওকে, দেড় লাখ।
এক লাখ পঞ্চাশে বিশের মডেল, double disc.
বিশের model double disc, আর আছে এক লাখ পঁয়ত্রিশে, এক লাখ পঁয়ত্রিশে ব্ল্যাক কালার মনোটন ভাই।
এক লাখ পঁয়ত্রিশে ব্ল্যাক কালার মনোটন।
জি, সুপার ফ্রেশ মেলা ভাই।
আচ্ছা, না জিক্সার এফজেডের মেলা।
আমার কাছে Gixxer, F Z, Hornet, X Blade, Pulsar, four V, মানে আপনার ভালো ব্র্যান্ডের বাংলাদেশে যেই বাইকগুলো সবচেয়ে জনপ্রিয় আসলে পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
আর একটা না একাধিক রাখি ভাই।
ওকে, নেক্সট
নেক্সট হচ্ছে F Z S version three, version three এক লাখ পঁচাশি, এক লাখ সত্তর,
version three, এক লাখ সত্তর,
দশ বছরের কাগজ করা,
আবার দশ বছরের কাগজ করা।
দশ বছরের কাগজ করা ভাই।
এক লাখ সত্তর এফজেড ভার্সন থ্রি। আর হচ্ছে ওটা
একুশের মডেলের হচ্ছে এক লাখ পঁচাশি,
একুশের মডেলের এক লাখ পঁচাশি।
এক লাখ পঁচাশি ভাই।
আচ্ছা, বি থ্রি কিন্তু অনেকেই পছন্দ করে,
বি থ্রি চালায় অনেক কমফোর্ট ভাই।
চালায় একটু কমফোর্ট, অনেকদিন চালানো যায়।
হ্যাঁ, এবিএস আছে ভাই। একুশের মডেল এক লাখ পঁয়তাল্লিশে দিলাম আজকে, এক লাখ পঁয়তাল্লিশে।
একুশের মডেলের কি? একুশের মডেলের এলইডি, আবার সিবিএস,
জি, এলইডি এক লাখ, সিবিএস এক লাখ পঁয়তাল্লিশে ভাই, এক লাখ পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ ভাই।
অনলি এক লাখ পঁয়তাল্লিশ। আচ্ছা,
আর হর্নেট আছে দুই হাজার উনিশে, ওইটা পেয়ে যাবেন মাত্র এক লাখ পনেরো, এক লক্ষ পনেরো ভাই।
উনিশের এক লক্ষ পনেরো হর্নেট।
জি, এরপরে রেডার, টিভিএস রেডার ভাই, গাড়িটা আজকে একদম পুরা মনে করেন ধামাকা দিয়া উড়াই দিই, উড়াই দিই ভাই এটারে।
ব্যাগটা সরান, ওরাই দেন।
এক লাখ আঠারো হাজারের নাম্বার করা বাইশের মডেল, এক লাখ আঠারোর নাম্বার করা বাইশের মডেল, অন টেস্টের দামে দিলাম নাম্বার করা, নাম্বার করতে বিশ হাজার টাকা লাগে রাইডার।
আচ্ছা, কি রাইডার?
জি, একুশের মডেল না, দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশের মডেল রাইডার মাত্র এক লাখ আঠারোতে নাম্বার করা, কালো কালার, ব্ল্যাক কালার।
বুঝি নাই, আবার বলেন। মিথ্যা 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 কথা।
আপনি চাক্কা দেখান, গাড়ির কন্ডিশন দেখান,
আপনার কি মাথা ঠিক আছে ভাইয়া?
ঠিক আছে ভাই।
হ্যাঁ,
আমি সব সময় বলি ভাই, ফ্রেশ গাড়ি কমে কয়জনে দিতে পারে রিজনেবল প্রাইসে। আমি আপনারে আট নয়ের গাড়ি এই দেখা গেছে উড়া ধুরা দামে দিয়ে দিলাম পঞ্চাশ হাজার চল্লিশ হাজারে, কিন্তু আপনার ফ্রেশ গাড়ি বিশ একুশ বাইশ তেইশের গাড়ি আপনাকে রিজনেবল প্রাইসে কয়জনে দিতে পারে, এটা হচ্ছে বিষয়।
তার মানে কি হইলো?
এক লক্ষ আঠারোতে নাম্বার করা সুপার ফ্রেশ রাইডার এক লক্ষ আঠারো হাজার টাকায়, এক লাখ আঠারো।
এক লাখ আঠারো। আচ্ছা, নেক্সট সেলুটো
সেলুটো দুই হাজার বিশের এক লক্ষ টাকা ভাই, যে নিবে সে জিতবে, একশো পার্সেন্ট জিতবে, Sure, hundred percent sure.
বিশের এক লাখ টাকা, sure? আচ্ছা,
লিভো দুই হাজার বাইশের মডেল, সিবিএস নতুনটা বের হইছে, নাম্বার করা এক লাখ দশ, অন টেস্টেই এক লাখ দশে বিক্রি হয় এগুলা, নাম্বার করা দিলাম এক লাখ দশ।
বাইশের মডেল, ওকে, এক লাখ দশ, এক লাখ দশ।
জি ভাই, ফোর বি বিশের মডেল মাত্র এক লাখ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো, বিশের মডেল, কাগজে কলম যেই খেলবে দুই হাজার বিশ।
ভাই বিশের মডেল এক লক্ষ পনেরো। ফোর বি বিশের মডেল দুই হাজার বিশ, এক লাখ পনেরোই দিবেন।
জি, এক লাখ পনেরো ভাই,
ফোর বি বিশের মডেল।
এক লাখ পনেরো ভাই।
নেক্সট
RTR দুই হাজার সতেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, এটা পেয়ে যাবে মাত্র নব্বই হাজার টাকায়, অনলি নব্বই হাজার।
RTR, ওকে, অনলি নব্বই হাজার, নব্বই হাজার আরটিআর।
জি
গাড়ি ফ্রেশ তো নাকি?
গাড়ি চালাতে দিব আপনারে?
দেন একটু চালাই, আমার তো গাড়ি নেই।
আচ্ছা চাবি নিয়ে আসি তাইলে। তাই গাড়ি দিয়ে দিব না আজকে একটা।
হ্যাঁ আজকে একটা গাড়ি নিয়ে যাবো আপনার থেকে।
হ্যাঁ ভাই Pulsar A B S, Pulsar A B S জোড়া আছে ভাই, জোড়া যেটাই নেয় এক লাখ সত্তর, এক লাখ সত্তর Pulsar A B S.
নেক্সট Pulsar A B S জোড়া এক লাখ সত্তর। Pulsar A B S, Pulsar A B S fixed,
G fixed. Version two তেইশের তিরিশ সিরিয়াল, মাত্র দুই লাখ পাঁচ হাজার টাকায় নাম্বার করা।
version two তেইশের তিরিশ সিরিয়াল, তেইশের মডেল।
জি তেইশের ভাই, আমার সব নাম্বার করা ভাই, স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ, শিওর একশো পার্সেন্ট।
আজকে আজকে এই স্বপ্ন পূরণ হবে শিওর? কিভাবে হবে?
শুভ ভাইয়ের কাছে আসলে হবে ভাই ইনশাল্লাহ।
শুভের কাছে আসলে হবে।
জি ভাই।
আচ্ছা নেক্সট
ভাই জিক্সার এসএফ দুই হাজার বিশের ভাই মাত্র এক লাখ পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি এসএফ বিশের তো গাড়ি।
জিক্সার এসএফ ভাই কত? এসএফ এত দাম কে? বিশের।
জি
আচ্ছা
এরপরে আরটিআর পঁচানব্বই হাজার ভাই, দশ বছরের কাগজ করা।
আরটিআর মাত্র পঁচানব্বই,
পালসার এনএস রিফ্রেশ এডিশন ভাই এক লাখ ষাট ভাই, এক লাখ ষাট,
এক লাখ ষাট। N S refresh edition,
refresh edition, dual channel A B S.
dual channel A B S.
জি একেবারে নতুনের মতো গাড়িটা।
Okay
RTR one sixty পঁচানব্বই হাজার, পঁচানব্বই, super fresh, super fresh, fresh না ফার্স্ট পার্টি গাড়ি সবগুলো একবারে সুপার ফ্রেশ।
one sixty পঁচানব্বই, গাড়ি fresh, super fresh. আচ্ছা
এইটা দেখান, ধামাকা দিয়ে দিই ভাই, এক লাখ তিরিশ আঠারো মডেল,
হ্যাঁ আঠারো মডেল জিক্সার,
আঠারো মডেল জিক্সার।
গাড়ি চলতো না তো এটা,
ভাই যদি গাড়ি না চলে যে জায়গায় বন্ধ ওই জায়গাতে যায় নিয়ম, একেবারে যদি ফ্রেশ সাউন্ড ফ্রেশ কোয়ালিটি না হয় নিতে হবে না গাড়ি, একেবারে ফ্রেশ না হলে শুধু ফ্রেশ না।
তাই? আচ্ছা ওকে নেক্সট নেক্সট
এক লাখ তিরিশ। পালসার পঁচানব্বইতে সতেরো মডেল ভাই, পঁচানব্বই হাজার সতেরো মডেল।
হ্যাঁ পালসার।
জি এটা কিন্তু মার্বেল ইঞ্জিনের আপনার, এটা কিন্তু ওই যে আগে সিলভার ইঞ্জিন না, সতেরো মডেল পঁচানব্বই হাজারে পালসার।
আচ্ছা আচ্ছা পালসার গাড়ি তো একদম পারফেক্ট আছে নাকি?
জি পারফেক্ট মানে আপনি চালাবো, আগে চালাইবো ভাই, এগুলো তো এখনো দোকানে ঢুকাই নাই, দোকানে জায়গা নাই তো, আগে চালাইয়া নিয়ে যাবো কেন, একজন পিছনে একজন বসবে, চালাইয়া ডাইরেক্ট ওই জায়গা থেকে বাইরে টাকা দিয়ে লয়ে যাবো, ক্যাশ মেমো ভিতরে বইয়া করুম।
আগে চালাবে, চালাই নিয়ে গেলে <laughs> বাইরে থেকে টাকা দিয়ে নিয়ে যাবে।
হ্যাঁ ভাই বাইকের প্রতি কনফিডেন্স আছে ভাই, আমার কনফিডেন্স যদি না থাকে আমি তো এত মানে এইভাবে শক্ত হয়ে বলতে পারি না, বুঝেন নাই ভাই।
আপনি আপনি কনফিডেন্স আছে আপনার বাইকের প্রতি? আচ্ছা আচ্ছা
ডাবল ডিস্কের হাং
ডাবল ডিস্কের হাং,
জি মাত্র পঁচাত্তর হাজারে।
ডাবল ডিস্ক,
জি ডাবল ডিস্ক স্মার্ট ভাই, বাহাত্তর করলে হয় না ভাই, পঁচাত্তর না ভাই, এটা এটা হয় আরেকটা একটা ভাই আপনি কিন্তু আমার কইছেন যে ভাই একবার কমে মানে দামাদামি হবে না, একবার এক একদমে বলে দেবেন।
এটা বাহাত্তর করে দেন হয়। এটা একটা একটা তো ধরছি।
এবার আপনি দামাদামি করেন কেন? পঁচাত্তর ভাই, পঁচাত্তর।
পঁচাত্তর।
হ্যাঁ আর কমাই দেবো ইনশাল্লাহ, যেটা কমানো ইনশাল্লাহ কমাই দেবো ভাই।
আচ্ছা পালসার
পালসার, পালসার এটা কাস্টমারের ভাই, কাস্টমার পঁয়তাল্লিশ হাজারে, পঁয়তাল্লিশ হাজার।
কাস্টমার মাত্র,
আপনার সাইলেন্সার থেকে শুরু করে রিম থেকে শুরু করে সব কিছু একবার দেখান না, ট্যাঙ্কি টুঙ্কি শুরু করে অরিজিনাল কিন্তু সব। কত ফ্রেশ গাড়িটা, মাত্র পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
আচ্ছা
পঞ্চাশের নিচে বাজেট থাকলে পঁয়তাল্লিশ, তিরিশ, তিরিশ।
তিরিশ, অনলি তিরিশ হাজার।
এক কিক, এক কিক, সেকেন্ড কিক না, সেকেন্ড কিক গাড়ি স্টার্ট হলে ইয়ামা সিডিআই ডিলাক্স, সেকেন্ড কিক দিয়ে স্টার্ট দিলে গাড়ি দিব না। আরে হ্যাঁ, এক কিক, এক কিকে স্টার্ট হবে।
তাই মানে এক কিকে স্টার্ট হবে, তাও তিরিশ হাজার bike.
এক মাস বসার পরে, বসে থাকার পরে এক কিক দিব।
হ্যাঁ আচ্ছা সবাই তাহলে আজকে কি মানে ভিউয়ারদের স্বপ্ন ইনশাল্লাহ পূরণ হবেই হবে।
জি ভাই, ইনশাআল্লাহ পূরণ হবে ভাই।
আচ্ছা
আজকে বেশি ওল্ড মডেল নাই, ওল্ড মডেল রাখলেও আমি ফ্রেশ রাখি, তবে আশা করি যে bike এর যে প্রাইস দিছি কন্ডিশন অনুযায়ী মোটামুটি রিজনেবল প্রাইসে দিয়েছি। আর বুঝতেই তো পারতেছেন আসলে আমার গাড়ির কোনো কাজ থাকে না, আলহামদুলিল্লাহ নিবেন চালাবেন। আসলে আমি সবসময় এটা বরাবরের মতো বলি না যে ভাই আসলে ওয়ারেন্টি গ্যারান্টি এগুলো বলি না। আমার এখান থেকে গাড়ি প্রবলেম হবে, যদি প্রবলেম হয় নিয়ে যাবেন, যদি প্রবলেম মনে হয় ভাই সবাই প্রবলেম হয়েছে আসতে আইসা টাকাটা নিয়ে চলে যাবেন, শেষ।
আচ্ছা আচ্ছা
আসলে ওই যে আপনার বলি না যে ভাই আসলে ওয়ারেন্টি গ্যারান্টি কোনো প্রবলেম ওয়ালা গাড়ি বিক্রি করি না ভাই, সোজা কথা যেটা।
হ্যাঁ
তো প্রবলেম হলে রিটার্ন, গাড়ি রিটার্ন, টাকা মানে টাকা রিটার্ন, সোজা গাড়ি দিয়ে যাবে, টাকা নিয়ে যাবে, শেষ।
আচ্ছা আচ্ছা কুরিয়ার ব্যবস্থা আছে?
তো আর মালিকানার বিষয় সবসময় ফার্স্ট পার্টি গাড়ি থাকে, কোনো সমস্যা নেই, মালিকানা করেও গাড়ি নিতে পারবে, কোনো ভেজাল মানে ছাড়া গাড়ি নিতে পারবে। আর কুরিয়ারের ব্যবস্থা আছে ভাই, যদি কেউ বুকিং করতে চায় বুকিং করে কুরিয়ার করে নিতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে দোকানে আসার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।